লিরিন, হাম্বাটা কিন্তু গুতা দিতে পারে, এটা কিন্তু একটু দুষ্টু হাম্বা।
ওই হাম্বাটা ভালো।
হ্যাঁ, ওই হাম্বাটা ভালো,
বাবা, ওই হাম্বাকে তাকে আদর করবো।
আদর করবে, কিন্তু এই হাম্বাটা যদি গুতা দেয় তখন কি করবে তুমি?
হ্যাঁ, তো পিঠে ধরবো।
না থাক এই হাম্বাটা।
এই হাম্বাটাও দোস্ত।
হ্যাঁ, ওই হাম্বাটাকে অনেক মাছিতে কামড়াইতেছে, বুঝছো?
এটা দাও, দে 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 দাও দে দাও।
তার জন্যে কি কিনে দিব তোমাকে?
তার জন্য কি করতেছে?
ঘরে যাও বলছো? ওকে ঘরে যেতে বলছো? ঘরে যায় কি করবে? ও তো এখানেই থাকে, ও এখানেই থাকে, এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, এটাই ওদের ঘর।
ওদের মা বাবা নাই।
ও এই যে ওর বাবু আছে একটা, বুঝছো? এটা বাবু, এই যে এটা বাবা, আর এটাই মা।
আর ওর বাবা, আর ওদের বাবা কই?
ওর বাবা তো ওখানে নাই, অন্য জায়গায়।
বেচাই দিছে বাবারে,
হ্যাঁ, মনে হয় বেঁচে দিছে, বিক্রি করে দিছে মনে হয়।
বেচাই দিছে, বিক্রি কইরাই দিছে। ওর বাবারে কেউ খায় হালাইছে।
হুম। ওয়াও, দেখো এখানে কতগুলো পানা, ওই যে ওখানে পুকুরের ওখানে।
কই?
ওহ, সুন্দর ডাকছিল তো।
Hello, thank you.
Thank you.
বাবা, হাম্বাটাকে এখন আদর করবো।
হুম, চলো যাও, আদর করো, যাও
আদর করবো। হাম্বাটাকে এখন করবো।
করো, আদর করো।
খুলে নাও,
না, আমি কোলে নিতে পারবো না, তুমি একাই আদর করো।
কাই নাও।
আমি কোলে নিব না, আদর করতে যাও, যাও আদর করে দাও। এই দেখো আমি আদর করে দিই। আচ্ছা, আদর আদর আদর। ভয় পায়, ও ভয় পায়।
ভয় পেয়েছে।
এখানে অনেকগুলো মশা মশা মাছি, এই জন্যে এটা এরকম করতেছে।
আরে বললাম
দেখছো কতগুলো মশা মাছি।
ও
ও চলে আসো লিরিন। এই হাসি দিছো নাকি তুমি?
বাবা, আমাদের কাছে আছে কেন? মা কই?
তোমাদের কাছে আসছে না, আমি জানি না বাবা। এই দেখো, এটা একটা নিম গাছ, উপরে দেখছো নিম পাতা, কত বড় একটা নিম গাছ, তো খেয়ালই করি নাই।
মা কই? মা
কার মা? ওর মা? ওর মা নাই, ওই যে বাবুটার মা এটা, দেখছো?
বাবা কই?
বাবা আমি জানি না তো,
বাবা বাবা কোথায় বসে?
ওর বাবা কোথায় জানি না। ওখানে ঘাসের উপরে বসছে, এখানে নোংরা। উঠো উঠো, ভিজা ওখানে, উঠো।
কেন এখানে কে?
ওইখানে একটা গরু মনে হয় মুতুই করছিল নাকি।
ওইটি
এই দেখো, তোমাকে বলছিলাম একটা ভূতের বাড়ি, ওই যে এই যে এইটাকেই তোমাকে বোকা বানাইছিলাম ভূতের বাড়ি বইলে।
কোনটাকে?
ওই যে এই বাড়িটাকেই,
কোন বাড়িটা কি?
এই যে এই বাড়িটাকেই, এই যে বাড়িটা দেখছো, ওই যে বাড়ি,
কোন বাড়িতে? কোন বাড়িটা? ওই বাড়িটার মধ্যে কে?
ওই বাড়িটার মধ্যে মানুষ থাকে।
তুমি বোকা বানাইছো কেন?
কারণ তুমি যাতে ওই দিন ভয় পাও এই জন্যে তোমাকে ভয় পাওয়াইছিলাম, কিন্তু তুমি তো সাহসী, তুমি তো ভয়ই পাও নাই, এই জন্য আমি তোমাকে বলে দিছি যে এটা ভূতের বাড়ি না, দেখছো? ও
যা আমার তুলবাই না, বাইরে তুলো।
আচ্ছা ভাই, এই মারামারি করো কেন?
যাই দিকা
আবার মারামারি করতে যাও কেন? হ্যাঁ আসো আসো, এদিকে আসো। এখন দেখছো তোমাকে আমি এই বাড়িটাই দেখাইতে নিয়ে আসছি।
না, আগে যেখানে ঘুরতে গেছিলাম সেখানে আগে নিয়ে যাও।
কোথায় ওইখানে? কোথায় বলো?
ওই যে যেখানে আগে ঘুরতে গেছিলাম সেখানে।
ওই যে ওখানে ঘুরতে গেছিলাম, ওই যে ক্ষেতের ওখানে, আসো
কাবাই কাবা কাবো কাবাই কাবাই কাবা না,
নিয়ে যাই। ওই যে ওই ক্ষেতের ওখানে ঘুরতে গেছিলাম। তাহলে
আরেক ভালো জায়গায়,
আরেকটা ভালো জায়গা কোনটা তুমি বলো দেখি, ওইখানে নিয়ে যাবো বলো।
ওই যে
ওই যে আমাকে, আমি তো মনে পড়তেছে না কোন জায়গাটা। ওই যে
যেখানে আমরা আগে গিয়ে গেছিলাম না রাস্তা দিয়া।
আগে যাই কি করছিলাম তাই বলো, কি করছিলাম আগে গিয়ে?
আসো,
আগে গিয়ে কিছু তো একটা করছিলাম, সেটা বলো কি করছিলাম,
ওই যে খাইছিলাম,
কি খাইছিলাম?
ওই যে কোকা কোলার চিংড়ি। আর
ও ওইখানে তো নিয়ে গেছিলাম তোমাকে আমি।
ওইখানে আবার চলো, ওইখানে আরো চলো, ওইখানে আরো আরো খাবো
না না ওইখানে আর যাবো না, ওখানে যে কি করবে আবার? ও খাবানি অন্য জায়গা থেকে খাবানি আমরা।
না বাবা। এই কাঁঠাল গাছটা আমাকে অনেক ব্যথা দিচ্ছে।
কি ও দেখো ঘুঘু পাখিটা কোথায় গেল?
দাদা বলছি
ওই গাছেই তো ছিল। ঘুঘু পাখিটা কোথায় চলে গেছে? আসো আসো আসো, নামো, আস্তে আস্তে নামো, দেখি তো শরীর নামতে পারে নাকি এখানে।
বাবা, জানো আমি যখন টিভি থেকে কার্টুন দেখতাম তখন আস্তে আস্তে ঘুঘু পাখি গোলা,
নামো, বাইরের হাত ধরে নামাই দাও, ভাইকে আগে হাত ধরে নামাই দাও,
তখন ঘুঘু পাখি গোলা আসতো, পরে আমার মা দেখাইতো,
নামো তুমি আগে। ও খুলে নিছি।
বলতো কি লিরি নই দেখো ঘুঘু পাখি আসছে।
তাই নাকি? কবে বলছে এটা?
অনেক দিন আগে।
অনেকদিন আগে।
হ্যাঁ
হাম্বাগুলোকে নিয়ে গেল, ওই হাম্বাটা লাফ দিয়ে নিচে নামছিল না লিরিন?
হ্যাঁ,
তারপর কি করছে?
ওই হাম্বাটা এখন নাই, ওই হাম্বাটা গেছে।
বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছে।
হ্যাঁ হুম। আর এই বাচ্চা হাম্বাটা করে এখন উঠতেছে না, ওকে আমি এখনই মারবো।
ও এখন উঠে নাই, ও উঠে চলে গেছে, বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে। লিরিন আসো, আমরা এই যে দিকে যাই, তুমি যে একটা
আর একটা কাজের বাড়ি ছিল যেখানে এই হাম্বাগুলো গেল।
আসো তো দেখি, এটা কাদের বাড়ি? এই বুলবুল পাখি, ওই যে বুলবুল পাখি, ওই যে উড়ে গেল, ওই যে শালিক পাখি, বুলবুল পাখি। হাতে এটা কি নিছো তুমি? ওই ভাই ব্যথা হলো। আসো আসো আসো,
ব্যথা পাইছিস না?
পায় নাই।
বাবা আগে আমার পেটে অনেক খিদে।
হুম,
বাবা ওই যে ওই কেন কেমনে
এই এখানে আগুন ধরাই দিছিল লিরিন, দেখছো? এখানে অনেক বড় বড় ই হয়ে গেছিল তো, তাই আগুন ধরাই দিছিল।
কি হয়ে গেছিল?
ওই যে বড় বড় করচা হয়েছিল তাই।
করতে হয়েছে
হ্যাঁ, মানুষ ভয় পায় এইসব এলাকাতে যাইতে, তার জন্য ওগুলো করে দিছিল।
কোন করতে হয়ে গেছিল
ওই দেখো ওরা ওখানে কি কাজ করে, ওই
বাবা? কোন বড় বড় করতে হয়ে গেছিল?
জানি না। এই দেখো মোরগ ফুল গাছ, তুমি মোরগ ফুল গাছ দেখতে চাইছিলে না?
কই মা ফুল গাছ,
আসো আমরা এখন দেখবই।
কই মা ফুল গাছ?
এই যে লাল গুলো এই মোরগ ফুল গাছ।
এই লাল লাল কি মোরগ ফুল গাছ?
হ্যাঁ, এইগুলোই মোরগ ফুল, এইগুলোর নামই মোরগ ফুল গাছ। ছিল না, ছিল না। দেখো একটা প্রজাপতি উঠতেছে আবার এদিক দিয়ে।
ও
এই আরেকটা গাছ, তো পরে হিসাবে দেখা যায়। এই গাছটাকে আমি সোজা করে দিই,
আচ্ছা,
এই গাছটাকে আমি সোজা করে দিই। এই যে বাঁচাই দিছি এই গাছটাকে। এই গাছটা এখন সুন্দর লাগতেছে, তাই না লিরিন? দেখো কচু গাছ।
কোন কচু গাছ?
কোনটা কচু গাছ বলতো? এই যে এটাই কচু গাছ। না না ছিল না, ছিল না, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে।
বাবা এটা ব্যাঙের ছাতা, এটা ব্যাঙের ছাতা।
ব্যাঙের ছাতা না এটা, না।
তাহলে মাশরুম কি ব্যাঙের ছাতা?
হ্যাঁ, মাশরুম ব্যাঙের ছাতা। অমন করো না, অমন করো না, করো না, অমন করো না, অমন করো না।
বাবা
এই দেখো
কিন্তু মাশরুম এখানে কই?
মাশরুম এখানে নাই। তাহলে আসো আমরা মাশরুম খুঁজি।
আসলে একটু মাশরুম করলি। এই নিচে কি?
নিচে তো একটা পুকুরের মতো, কিন্তু এখানে জল নাই,
কেন?
জানি না। হুম,
এই যে এখানটা ভিতরে যাবে।
না না, এখানে ভিতরে যাও না, এখানে অনেক কিছু বুনছে বুঝছো, ওগুলো না হবে, গাছ হবে। সরিন তুমি কি করতেছো?
কি হবে?
পাড়া দিলে গাছগুলো মরে যাবে না?
হ্যাঁ
পাড়া দিলে তো গাছগুলো মরে যাবে।
বাবা ওই দেখো ছোট ছোট বাবু বাবু গাছ, ওই যে
বাবু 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 গাছ নাকি? হ্যাঁ, তাই তো অনেকগুলো বাবু বাবু গাছ হয়েছে।
বাবু অনেকদিন আগে।
হ্যাঁ, ওই দেখো একটা বক পাখি উড়ে গেল।
দাদা কই
এই জায়গাটা অনেক সুন্দর, তাই না লিরিন?
বাবা? কিন্তু ওখানে ওইটাকে রাখছে কেন?
এই যে লিরিন একটা করমচা গাছ, এই যে এটা একটা করমচা গাছ।
কোনটা? এটা থেকে কি করমচা হয়?
হ্যাঁ, ওই যে লেবুর পাতায় করমচা, যা বৃষ্টি ঝরে যা, এটাই সেই করমচা গাছ।
এটা আমাকে একদিন ছিঁড়েছে বাবা, ওইটা আমাকে একদিন ছিঁড়ে দিও।
ওই দেখো সরিন কোথায় গেল আবার? এই যে ওখানে যায় না, ওখানে যায় না।
ওইটা করমচা আমাকে ছিঁড়ে দিও।
আচ্ছা, জল নাই, জল শুকিয়ে গেছে, জল শুকিয়ে গেছে।
আর বৃষ্টি ছেড়েছে।
কাজে মারি দেবো।
ও ওই যে দেখো, ওই যে দিদি কোথায় গেল? যাও ওখানে যাও, ঝরে যা।
না।
যাবে না? কি করবে? ঘাস। ওই দেখো দিদি কি করতেছে, ফেলে দিছে রে।
এই
কোথায় ফেলছো?
কি বলো ওইটার মধ্যে। বাবা, মাশরুম গুলো আমি খুশবো আর ওষুধ বানাবো।
এগুলো কি করতেছো তুমি? তাই?
হুম।
আচ্ছা,
মাশরুম এগুলা কি?
কি খুঁজো?
এগুলা কি?
ওগুলো তো একটা সুন্দর পাতা, দেখি তো। ওয়াও, এটা তো অনেক সুন্দর হয়েছে।
এটা ওই পাতাগুলো।
ওই পাতাগুলো?
এটা ছোট ছোট বাবু বাবু ওই পাতা।
ও তাই নাকি?
আমাদের হাত ছোট তাই এটা ছোট ছোট বাবু।
ধরে এটা কি করবো
পাতা
লিরিন?
দুটা দুটা দুটা।
দেখো একটা ছোট একটা মোরগ ফুল গাছ হয়েছে, একটা বাবু মোরগ ফুল গাছ।
আরে কই